আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গ্রামীণ সিমের নতুন আপডেট আসার পরে আপনারা অনেকেই রোমিং করতেছেন, 994 টাকা রিচার্জ করতেছেন আপনার বন্ধ সিমে বিদেশে থাকা, অথবা 1494 টাকা রিচার্জ করতেছেন। এগুলো রিচার্জ করে অনেকেই রোমিং চালু করে নিতেছেন। 994 টাকা রিচার্জ করলে 3 বছরের জন্য SMS roaming চালু হয়ে যায় এবং 1494 টাকা রিচার্জ করলে 5 বছরের জন্য SMS roaming চালু হয়ে যায়। কিন্তু আপনার রোমিং সাথে সাথেই চালু হয়ে যায়। কিন্তু অনেকেই বলেন যে আমার রোমিং চালু হয় নাই, সিম কার্ড চালু হয় নাই। আপনার রোমিং ঠিকই চালু হয়ে গেছে, রিচার্জ করার সাথে সাথে আপনার রোমিংটি চালু হয়ে যায়, 1 মিনিটও দেরি হবে না, রিচার্জ করার সাথে সাথে চালু হয়ে যাবে। কিন্তু আপনার সিম কার্ডে নেট না আসলে ম্যানুয়ালি সেটিং করে নিতে হবে। এই ভোগান্তিতে অনেকেই পড়ছেন, তাই কিভাবে ম্যানুয়ালি সেটিং করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে A to Z। তাই ভিডিওটি সবাই সবাইকে শেয়ার করে দিবেন, সবার যেন উপকারে আসে। আপনাদের ম্যানুয়ালি সেটিংসটি দেখানোর জন্য আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমি সৌদি আরব থাকি, অনেকেই জানেন। আমার রবি সিম দিয়ে আমি দেখাচ্ছি। গ্রামীণ রবি সব সিমে একই সেটিংস, আপনাদের দেখানোর উদ্দেশ্যে শুধু আমি দেখাইতেছি। আপনারা অনেকেই সিম কার্ডটি চালু করতে পারতেছেন না, রোমিং ঠিকই হয়ে গেছে, বলতেছেন নেট আসে না, সিম রোমিং হয় নাই, সিম রোমিং হয়ে গেছে। অনেকে আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেছেন আমার সাথে। হোয়াটসঅ্যাপে তো সবাইকে কলের মাধ্যমে এত হেল্প করা যায় না, তার জন্য আজকের এই ভিডিওটি দেওয়া। এখন আপনি চলে যাবেন মোবাইলের সেটিংসে। সেটিংসে আসার পর এখানে দেখেন আমার এখানে লেখা আছে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস। আপনার ওখানে মোবাইল নেটওয়ার্কও লেখা থাকতে পারে, অথবা স্যামসাং ফোন যদি থাকে তাহলে কানেকশন লেখা থাকতে পারে। তাই এক কথায় আপনি নেটওয়ার্ক সেটিংসে চলে যাবেন। আমি নেটওয়ার্ক সেটিংসে চলে যাচ্ছি। এখন আপনার সিম 1 থাকলে 1-এ ক্লিক করবেন, সিম 2 থাকলে 2-তে ক্লিক করবেন। আপনার বাংলাদেশে যে সিমটা আছে গ্রামীণ সিম, যদি 1-এ থাকে 1-এ ক্লিক করবেন, 2-তে থাকলে 2-তে ক্লিক করবেন। আমি 2-তে ক্লিক করে দিচ্ছি। এখন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখন সবার লাস্টে দেখেন এখানে লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এবং তার উপরে দেখেন লেখা আছে সোর্স নেটওয়ার্ক। এখানে আমি ক্লিক করব। আপনাদের এখানে লেখা থাকতে পারে অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক, একই সেটিংস ওইটাও, এবং লেখা থাকতে পারে ক্যারিয়ার, একই সেটিংস, অথবা আমার মতন এই লেখাটাও থাকতে পারে সোর্স নেটওয়ার্ক। এই তিনটা নাম বলে দিলাম, তিনটা একই settings, automatically select network, source network অথবা ক্যারিয়ার। এই তিনটা থাকতে পারে, এক একজনের ফোনে এক এক লেখা থাকতে পারে। আমি এই সোর্স নেটওয়ার্ক এখানে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে দেখেন অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক, এটা আমি অফ করে দিচ্ছি, আপনারা অফ করে দিবেন।
এখন ওকে করে দিচ্ছি। এখন এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনার যে দেশে আছেন আপনি ওই দেশের টাওয়ারের সিগন্যালগুলো এখানে চলে আসবে। আমি সৌদি আরব আছি, তার জন্য এখানে জিংস, এসটিসি, মোবাইল এই তিনটা চলে আসবে। আপনারা যে দেশেই থাকেন না কেন ওই দেশের টাওয়ারের সিগন্যাল চলে আসবে যেগুলো অ্যাভেলেবেল আছে। আমার এখানে অলরেডি তিনটা চলে আসছে, আমি একটু ওয়েট করে নিচ্ছি। লোডিংটা চলে গেলেই আমি এখান থেকে কানেক্ট করে নিব। যেহেতু আমার জিংস কানেক্ট করা আছে, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি অন্য একটি কানেক্ট করে দেখাচ্ছি, এসটিসি কানেক্ট করে দেখাবো। আর আপনারটাই তো নেট থাকবেই না, প্রথম রোমিং করলে নেট থাকে না, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিলেই নেট চলে আসবে। আর আমার এখানে তো আগে রোমিং করা সিম, তার জন্য নেট আছে, তারপরেও আমি অন্য একটি কানেক্ট করে দেখাচ্ছি, এসটিসি। এইভাবে করলে আপনার 100% সিমে নেট চলে আসবে। আর এই ভিডিওটা সবাই সবাইকে শেয়ার করে দিবেন। আমি এর আগেও এই নিয়ে একটি ভিডিও দিছিলাম, আপনারা অনেকেই দেখেন নাই, তার জন্য এই সমস্যাটি হয়েছে। এই ভিডিওটি যদি আগেই দেখতেন তাহলে এই সমস্যায় পড়তেন না। এখন আমি এখান থেকে এসটিসিতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এসটিসিতে আমার নেটটা চলে আসবে। আমার এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, তার জন্য জিংস ছাড়া অন্যটা কানেক্ট নিচ্ছে না। যেহেতু একটা কানেক্ট নিচ্ছে, আমার সিমটা চলতেছে। আপনাদের ওখানেও এইরকম অনেকগুলো টাওয়ারের নাম চলে আসবে, আপনারা ওইখান থেকে ট্রাই করবেন একটা একটা। যদি প্রথমটাই কানেক্ট নেয় তাহলে তো ভালো, যদি না নেয় তাহলে দ্বিতীয়টা ট্রাই করবেন, তৃতীয়টা ট্রাই করবেন, এইরকম করবেন, দেখবেন একটা না একটা কানেক্ট নিবেই। এখন আমার এখানে দেখেন জিংস আছে, এসটিসি আছে, মোবাইলে আছে। এখন যদি আমারটাই জিংস কানেক্ট না নিত তাহলে এসটিসি দিতাম, এসটিসি না নিলে মোবাইলই দিতাম, একটা না একটা কানেক্ট হইতই। এইভাবে আপনারা কানেক্ট করে নেবেন, তাহলে আপনার সিমটা চালু হয়ে যাবে বিদেশে রোমিং করার পরে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।